হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানাতে হচ্ছে মোর নতুন আরেকটা ভিডিও। আজকে আমি তোমাদের সাথে হিমালয়ার Kesar natural glow face wash, এই ফেস ওয়াশটা কিন্তু অনেক দিনের পুরোনো একটা ফেস ওয়াশ, কিন্তু নতুন করে আবার এই প্যাকটা অল্প ডিফারেন্স, মানে অল্প একটু পার্থক্য আছে এরকম করে তৈরি করছে। তো নতুন ফেস ওয়াশটা কেমন হবে, কায় কায় ব্যবহার করে পাবেন, কি কি উপকারিতা আছে, সবটাই কইম আজকের এই ভিডিও। আর হ্যাঁ, অবশ্যই যাই যাই হিমালয়ের ফেস ওয়াশ ব্যবহার করেন ভিডিওটা কিন্তু ফুল ওয়াচ করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে নতুন ফেস ওয়াশটা কেন বাড়ি করছে, নতুন ফেস ওয়াশটা কেমন হবে। তো চলো বন্ধুরা, কোনো রকম দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা স্ক্রিন দেখে পাওয়া যাচ্ছে এটা হচ্ছে himalaya natural glow kesar face wash. এটা ফেস ওয়াশ হচ্ছে কেসার মানে হচ্ছে কেশর, তো তোমরা বুঝে পান স্যাফরন, তো ওইটার এক্সট্রাক্ট দিয়ে তৈরি এই ফেস ওয়াশটা স্কিন গ্লো করতে হেল্প করে। কেশর কিন্তু আমার স্কিন গ্লো করার জন্য অনেকটা বেশি কাজ করে। তো আগত তো পুরোনো একটা ফেস ওয়াশ ছিলই, নতুন করে ফেস ওয়াশটা কি যে বের হয়েছে ওইটা কী কাজ করবে, এটার উপকারিতা কী গেছে সেটা তো অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করিম। তার আগত কয়ে দেন, এইটা ফেস ওয়াশ কিন্তু তোমরা হচ্ছে মানে বিভিন্ন সাইজে পাওয়া যাবেন, যার যেরকম টাকা, যার যেরকম দামের কিনে চান কিনে পাবেন, ছোটো বড় সবলাই কিন্তু অ্যাভেলেবেল আছে। তো তোমার মনে প্রশ্ন আসিতে পারে যে এই ফেস ওয়াশটা আমরা কেন ব্যবহার করবো, ফেস ওয়াশটা কি ভালো হবে?
এটা ন্যাচারালি ক্লিনজার বলা যেতে পারে।
তো এইটা ফেস ওয়াশের আমি উপকারিতা তোমাদের সাথে শেয়ার করবো।
এটা যে
প্রথমত যদি মুখত কোনো দাগ ছোপ থাকে সেটা দূর হয়ে যাবে। যদি কারো মুখ তোমার কালা কুটকুটে থাকে, মুখ যদি ফর্সা করে চান খানিক, মানে অল্প উজ্জ্বল চান, তাহলে ব্যবহার করে পান।
কেশর ফেস ওয়াশটি করে সেই সাথে আমাদের ত্বকের থাকে সেটাকে ক্লিয়ার করে দাগ ছোপ কমাতেও সাহায্য করে।
কেশর আছে, স্কিন ব্রাইটেনিং এর কাজ করে এক কথায় হল। দ্বিতীয়ত যদি তোমার মুখত কোনো ব্রণের দাগ থাকে সেটাও দূর হবে, ইম্পিউরিটিস থাকে সেটা ক্লিয়ার হবে, মানে ফেসের মধ্যে যত রকম নোংরা থাকে নোংরা ময়লা ক্লিয়ার করে দিয়ে মুখটা উজ্জ্বল করে।
এটা আমাদের ত্বককে অনেক বেশি গ্লোয়িং বানাতে সাহায্য
বন্ধুরা, এই ফেস ওয়াশটাতে কোনো রকম প্যারাবিন নাই, সিলিকন নাই, মিনারেল নাই, মানে আমার মুখত কোনো রকম কোনো ইনফেকশন হবে না বা কোনো রকম কোনো সমস্যা হবে না, সবাই এটা ব্যবহার করে পাবেন।
ওয়াশটি ত্বকের জন্য ভীষণ ভালো। তো এই যে ফেস ওয়াশটি আছে, এটা যে পুরোনো ছিল, পুরোনো প্যাকেজে সেটার মধ্যে মেনশন করা ছিল এটা স্কিন হোয়াইটনিং এর জন্য ব্যবহার করা হয়ে থাকে বা স্কিন হোয়াইটনিং করতে হেল্প করে।
আর এই ফেস আগের যে পুরোনো প্যাকটা ছিল ওটা কিন্তু লেখা ছিল ওটা হচ্ছে স্কিন হোয়াইটেনিংয়ের কাজ করে ওই ফেস ওয়াশটা।
বাট নতুন যে প্যাকেজিংটা মার্কেটে এসছে, এটার মধ্যে কিন্তু মেনশন করা আছে এটা আমাদের স্কিনকে অনেক বেশি গ্লোয়িং বানাতে সাহায্য করে।
আর এইটা যে হিমালয় ন্যাচারাল মানে কেসার যে ফেস ওয়াশটা আছে, এটার মেন কাজ হচ্ছে ন্যাচারালি গ্লোয়িং করা।
এই ফেস ওয়াশটি যে আয়ুর্বেদিক বা সম্পূর্ণ জড়িবুটি দিয়ে তৈরি আমি একদমই বলবো না।
তোমরা দেখেই পাচ্ছ স্ক্রিনে, দেখো প্যাকেটটা লেখা আছে হিমালয়া, তারপরে হচ্ছে natural glow kesar face wash, মানে এটা গ্লোয়িং করার জন্য তোমার অনেকটা পরিমাণে হেল্প করবে, ত্বকের জন্য খুব সেফ এই প্রোডাক্টটা।
এই ফেস ওয়াশটির মধ্যে কিছু কেমিক্যাল রয়েছে, কিছু হার্বাল ইনগ্রেডিয়েন্ট রয়েছে, দুটোর কম্বিনেশনে কিন্তু তৈরি করা হয়েছে।
আর এই ফেস ওয়াশটা একেবারে যে মানে আয়ুর্বেদিক জড়িবুটি দিয়ে তৈরি, আমি একেবারে কম না, এটা কিছুটা হার্বাল উপাদান তো আছেই, তার মধ্যে কিছুটা কেমিক্যালও আছে, মানে দুটো কম্বিনেশনে কিন্তু এই ফেস ওয়াশটা তৈরি করা হয়েছে। এটা প্যারাবিন ফ্রি, ত্বকের জন্য খুবই ভালো আর খুবই ক্রিমি টেক্সচারে আইসে কিন্তু এই ফেস ওয়াশটা, মানে ড্রাই স্কিনের জন্য পারফেক্ট হবে। এটা সবাই কয়, এই ফেস ওয়াশটা ব্র্যান্ডও দাবি করে ড্রাই স্কিনের জন্য মানে খুব ভালো হবে, যেহেতু এটা ক্রিমি।
ফেস।
আগে যে প্যাকেজিংটা ছিল ওইটার তুলনায় এটা অল্প দেখি ভালো, মানে অল্প দামি দামি মনে হয়, একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট মনে হয়। অবশ্যই প্রোডাক্টটা কিন্তু ভালো বন্ধুরা। এটা তোমরা হচ্ছে দিনে দুইবার বা তিনবার ব্যবহার করে পাবেন। তিনবারের তো বেশি কাউ ফেসটা ওয়াশ করে না দিনে, অতবার মুখ টুক ঘষলে তো মুখে চামড়া চোটা উঠে যাবে। তো দিনে 2 থেকে 3 বার ব্যবহার করবেন, যেমন করে নর্মাল ফেস ওয়াশ ব্যবহার করেন ওইরকম করে ব্যবহার করবেন। আর এই ফেস ওয়াশটা মানে অল্প গোনা প্রোডাক্ট নিলে কিন্তু মুখের জন্য যথেষ্ট হয়ে যায়। আর এটা কিন্তু খুব একটা যে মানে ফেনা সৃষ্টি হয় ওইটা না, লেদার ফ্রি প্রোডাক্ট। কিন্তু হ্যাঁ, তোমার মুখটা মানে অনেকে ভাবে যে মুখটা গোল্লায় উঠিল না, মুখটা কি আদৌ পরিষ্কার হল বা ওরকম কিন্তু মনে হয়, কিন্তু কোনোদিনও না। ফেস ওয়াশটা ভালো, ফেনাটা কম হয়, কিন্তু অল্প মানে ক্রিম যদি তোমরা নেন, মানে প্রোডাক্টটা নেন, মুখের জন্য যথেষ্ট হয়ে যায়, মুখটা পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা, এই ফেস ওয়াশটা আর একটা ভালো দিক মুই তোমাদের সাথে শেয়ার করব। নর্মালি কী হয়, অন্য অন্য ফেস ওয়াশ বা সাবান দিয়ে মুখ ধুলে দেখবেন যে মুখটা পরে একদম খড়খড়া লাগিয়ে যায়, টান ধরে, চচ্চড়ে লাগে এক কথা রাজবংশী ভাষায়। তো এই ফেস ওয়াশটা দিয়ে যখন তোমরা মুখ ধুবে, মুখটা ধোয়ার পরে মুখটা অনেক বেশি ময়শ্চারাইজ থাকবে, নরম থাকবে। যেমনটা ক্রিম ব্যবহার করলে মুখটা ভালো থাকে, না বেশি ড্রাই হবে না বেশি অয়েলি হবে, মানে মুখটা তোমার ধরিরও ভালো লাগবে, একটা রিফ্রেশিং ফিলও হবে, খুব সুন্দর একটা পারফিউমও আছে, ফ্রেগ্রেন্স আছে এই ফেস ওয়াশটার। তো অবশ্যই ড্রাই স্কিনের জন্য তো খুবই ভালো হবে, তাহলে স্কিনে তোমার টান ধরবে না মুখটা ধোয়ার পরে। তো এলে হচ্ছে কিছু পয়েন্ট এই ফেস ওয়াশটা তুলে ধরলাম। এটা বলে নয়া একটা ফেস ওয়াশ। তো যদি তোমার কম্পেয়ার করো বা আগেরটার সঙ্গে, তাহলে আগেরটার থেকে এটার মধ্যে সেরকম কোনো একটা পার্থক্য নেই। আগেরটা ছিল স্কিন হোয়াইটেনিংয়ের কাজ করে, এটা হচ্ছে মানে স্কিনটা গ্লোয়িং করতে হেল্প করে। আর আগের মানে প্যাকেটটা থেকে এটা প্যাকেট অল্প দেখতে সুন্দর আর অল্প লাক্সারিয়াসভাবে তৈরি করা হয়েছে, এতটুকু পার্থক্য, সেরকম কোনো মানে পার্থক্য মুই তো দেখি পারলাম না, কয়া লাভ নেই। আর এই ফেস ওয়াশটা তোমরা রেগুলার ব্যবহার করো, স্কিনটা অনেক বেশি গ্লোয়িং হবে, যেহেতু এর মধ্যে কেশর আছে। প্রোডাক্টটা ভালো, তবে কিন্তু তোমার অবশ্যই মানে নিয়মিত ব্যবহার করে লাগবে। এমন না যে আজকে মুখটা ধুলুম এটা ফেস ওয়াশ দিয়া ভাল লাগে হচ্ছে না, মুখটা ফর্সা হয়নি তাহলে আমি ইউজ করব না, এরকম তো করলে হবে না। একটা জিনিস কাজ করতে সময় লাগে, অবশ্যই তোমরা সময় নিয়ে ব্যবহার করো, দেখবেন মুখটা আস্তে আস্তে কিন্তু অনেক বেশি গ্লোয়িং হবে। তো বন্ধুরা, এই ছিল হিমালয়া ন্যাচারাল গ্লো কেশরের নতুন একটা ফেস ওয়াশের রিভিউ। কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।